এক দুজন নয়, ৯ জনের নামের পরিবর্তে ভোটার লিস্টে অন্য নাম। ভোট না দিতে পেরে প্রতিবাদ, যদিও দীর্ঘক্ষণ সময় অতিক্রান্ত হওয়ার পর জেলা প্রশাসনের তৎপরতায় সমাধান। সকাল সকাল ভোট কেন্দ্রে ভোট দিতে গিয়ে ভোট না দিতে পেরে ফিরে আসলেন বেশ কিছু ভোটার। তারা জানাচ্ছেন, বিভিন্ন রাজনৈতিক দলগুলির কাছে এমনকি বিএলওর কাছে থাকা লিস্ট অনুযায়ী তাদের নাম রয়েছে, কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রিসাইডিং অফিসারের কাছে যে লিস্ট পাঠানো হয়েছে তাতে তাদের নাম নেই। আর এই নিয়েই শোরগোল শুরু হয় নদিয়ার শান্তিপুর শহরের ৯ নম্বর ওয়ার্ডের নতুনপাড়া জনকল্যাণ কেন্দ্রে ১১৯ নম্বর বুথে। যদিও ওই বিদ্যালয়ে পার্শ্ববর্তী ১২০, ১২৩, ১২৪ বুথে অবশ্য কোনো অসুবিধা নেই, কিন্তু ভোট না দিতে পেরে এবং বেশ খানিকটা সময় অতিবাহিত হওয়ার কারণে ভোট কেন্দ্রে বিক্ষোভ দেখাতে শুরু করেন ভোট না দিতে পারা ভোটাররা। স্থানীয় বিজেপির নেতৃত্ব দাবি করেন, বেশিরভাগ ক্ষেত্রেই তাদের ভোটার, তাই চ্যালেঞ্জিং ভোটের সিদ্ধান্ত নিয়েছিলেন তারা। যদিও খানিকটা সময় অতিবাহিত হলে জেলা প্রশাসনের সহযোগিতায় অবশেষে তাদের ভোট প্রদানের সম্মতি প্রকাশ করা হয় বিশেষভাবে। এরপর সকলেই ভোট দিয়েছে বলে জানা গেছে।
সমস্যা বিশেষ কিছু নয়, নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটা ছোট ভুলভ্রান্তি ধরা পড়েছে, যেটা আমাদের দলীয় Voter পক্ষ থেকে যে ভোটার লিস্ট দেওয়া হয়েছিল এবং বিএলএর কাছে যে ভোটার লিস্ট রয়েছে সাথে নাম রয়েছে, কিন্তু নির্বাচন কমিশনের যারা এসছে প্রিসাইডিং অফিসারের কাছে ভোটার লিস্ট রয়েছে তাতে কিছু নাম পাওয়া যাচ্ছে না।
দেখুন সেই চিত্র, কি জানাচ্ছেন ভোটাররা শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
আমরা প্রিসাইডিং অফিসারকে জানিয়েছি, তারা বললেন তাদের আধিকারিকদের জানিয়েছেন, বিষয়টা খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান করে দেবেন। এছাড়া আর কোনো সমস্যা এই যাবৎ পর্যন্ত যেটুকু 7 থেকে 8 জনের মতো হয়েছে।
কতজনের মোটামুটি হয়েছে? মোটামুটি কটা কি কি বুথ আছে এখানে?
এখানে 4টে বুথের ভোট হচ্ছে, 119, 120, 123, 124।
এই সব কটা মিলিয়েই কি?
না না, সবকটা 119 বুথটাতে একটু প্রবলেম দেখা গেছে এই মুহূর্তে।
লোকেশনটা কোথায় এটা?
এটা জনকল্যাণ প্রাইমারি স্কুল, নতুন 9 নম্বর ওয়ার্ড।
নতুন পাড়া। কত নম্বর ওয়ার্ড? আপনার নাম পরিচয়?
আমার নাম Prosenjit Das, councillor, Shantipur municipality, ward number 9।
বাবা সকালে ভোট দিতে এসেছিল। ভোট দিতে এসে অন্যান্য যে ভোটার লিস্ট আছে এজেন্টদের কাছে, তাদের কাছে লিস্টে নাম আছে, অথচ প্রিসাইডিং অফিসারের কাছে যে লিস্ট আছে সেই লিস্টে কোনো নাম নেই, উনি ভোট দিতে পারেনি।
তো এখন কি মানে বলেছেন আপনি ওনাদেরকে বলেছেন?
হ্যাঁ, আমি অনেক জায়গাতেই রিপোর্ট করেছি, বিডিও স্যারের ওখানেও রিপোর্ট পাঠিয়েছি আমি, এখানেও অভিযোগ করেছি, নাম লিখে নিয়েছে, সবাই যোগাযোগ করছে, কিন্তু কোনো সুরাহা এখনো পাইনি।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম শিলা দেবনাথ, বাবার নাম বৃন্দাবন দেবনাথ।
ভোট দিতে পারেননি কে?
বৃন্দাবন দেবনাথ।
আচ্ছা, ওনার বদলে কি নাম আছে?
সেটা আমি ঠিক জানি না, অন্য নাম আছে।
আচ্ছা, অন্য কোনো নাম আছে? তো এখন অপেক্ষায় রয়েছেন ভোট দেওয়ার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম।
কিছু কিছু নাম মিসম্যাচ হচ্ছিল, আমরা ওটা দেখলাম মার্ক কপিতে একটা পেজ একটু ডিস্টার্ব ছিল, সেটা আমরা ওয়ার্কিং কপি থেকে
সেটা কতগুলো মোটামুটি সংখ্যায় একটা আনুমানিক?
বেশি না, 5-7 জন চলে গেছে, তাদেরকে আবার খবর দেওয়া হয়েছে।
এই সমাধানটা কখন হবে মনে হচ্ছে?
এক্ষুনি হয়ে গেছে, হ্যাঁ অলরেডি হয়ে গেছে।
অলরেডি ওরা বলছে যে ওরা চ্যালেঞ্জিং ভোট নাকি বলে 2 টাকা নর্মালভাবে।
না না, ওরা এখনই আসতে পারে ভোট। না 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 না, ভোট হয়ে যাবে অটোমেটিক, হ্যাঁ একদম নর্মালভাবে ভোট হয়ে যাবে।
আপনার নাম পরিচয়, কি দায়িত্বে আছেন?
দেবব্রত পাল, প্রিসাইডিং অফিসার।